Welcome everyone, welcome to Mack English education channel. তোমরা দেখছো গ্রামার ছাড়া ইংরেজি শিক্ষা Mack English education চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য আমি এনেছি ফর্মুলা নাম্বার ফোর, চার নাম্বার ফর্মুলা। অর্থাৎ যখন বাংলা কথার শেষে বা কোনো বাংলা কথার মধ্যে যখন থাকবে তেছি, তেছো এবং তেছে, তেছি, তেছো, তেছে, এরকম যখন থাকবে তখন তুমি ভেবে নেবে যে এই ফর্মুলা প্রয়োগ করতে হবে, যে ফর্মুলা আমি তোমাকে এখন বলছি। তো ফর্মুলাটা কি? ফর্মুলা হচ্ছে, দেখো ফর্মুলা হচ্ছে subject am is are, আর ভার্বের সঙ্গে আইএনজি, ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে। এই হচ্ছে ফর্মুলা। এটা হচ্ছে হ্যাঁ বালা। এ না বালা ফর্মুলা কি? না বালা ফর্মুলা হচ্ছে সাবজেক্ট am is are, তারপরে নট, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। আর যদি যখন আমি জিজ্ঞাসা করব তখন কি? না, তখন আগে ডব্লিউএইচ ওয়ার্ড, তারপরে হেল্পিং ভার্ব, তারপর সাবজেক্ট, তারপরে হচ্ছে অবজেক্ট। তো এক্ষেত্রে ডব্লিউএইচ ওয়ার্ড, তারপরে am is are, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। আর এই তার আগে ডব্লিউএইচ ওয়ার্ডগুলো তোমার প্রয়োজন মতো যখন যেমন দরকার পড়বে তখন তেমন প্রয়োজন মতো তুমি ডব্লিউএইচ ডব্লিউএইচ ওয়ার্ড তোমাকে বসাতে হবে। তো এই হচ্ছে মূল ফর্মুলা। যখন বাংলা বাক্যের শেষে বা বাংলা বাক্যের মধ্যে, আমরা তো বাংলা বাক্যগুলো যেমন খুশি তেমন বলতে পারি, তাই বাংলা বাক্যের মধ্যে যখন থাকবে তেছি, তেছো এবং তেছে, সেই সময় এই ফর্মুলা প্রয়োগ করে তুমি যদি ইংরেজিতে কথা বলতে চাও তাহলে অতি সহজে তুমি বলতে পারবে এবং ইংরেজি লিখতেও পারবে আর বলতেও পারবে। তাহলে চলো আমি দেখে নিই এই ফর্মুলাগুলোর মধ্যে যেই ফর্মুলাগুলো প্রয়োগ করার পর কোন কোন বাক্য আমি তৈরি করতে পারবো বা কোন কোন বাংলা বাক্যকে আমি ইংরেজিতে ট্রান্সলেট করতে পারবো এই ফর্মুলা প্রয়োগ করে অনায়াসে। চলো দেখে নিই।
প্রথমেই চলো দেখে নিই, আমি করিতেছি, এই যে তেছি বলছি, এই যে তেছি, এই তেছি মানে তুমি চলে আসবে এবার এই ঘরে। তো এই ফর্মুলাতে প্রয়োগ করতে হবে। ফর্মুলা প্রয়োগ করলেই দেখো আমাদের ইংরেজি সেন্টেন্স আমি তো অনায়াসে তৈরি করতে পারবো। তাহলে এই যে তেছি বলেছি আমি, আমি যখনই তেছি বলেছি, করিতেছি, তার মানেই তোমাকে প্রয়োগ করতে হবে এই ফর্মুলা প্রয়োগ করতে হবে। সাবজেক্ট am is are আর ভার্বের সঙ্গে আইএনজি, এটা হ্যাঁ বলার ক্ষেত্রে। তো চলো আমি দেখে নিই যে আমি করিতেছি, এই আমি করিতেছি এটার হ্যাঁ বলা সেন্টেন্সটা কেমন না, দেখো করা ইংরেজিতে ডু মানে করা তোমরা জানো, তাহলে I am doing, আমি করিতেছি। এরই না বলা দেখো I am not, I am not, এই তার উপরে দেখো খেয়াল করো তার উপরেরটা ফর্মুলা হচ্ছে subject am is are not, subject am is are not. ঠিক সেই কারণে আমি দেখো সাবজেক্ট am is are নটের যে ফর্মুলা সেই ফর্মুলাটা আমি প্রয়োগ করে দিই। প্রয়োগ করে দিলেই ইংরেজি সেন্টেন্স তৈরি। I am not doing, যেমন ফর্মুলা ঠিক তেমনভাবে এগিয়ে যদি আমি যাই তাহলে কিন্তু আমি ইংরেজি সেন্টেন্স তৈরি করতে পারবো অনায়াসে। কেননা আমরা ইংরেজি যে ওয়ার্ডগুলো, অনেক ওয়ার্ড ইংরেজি আমরা জানি, যেগুলো আমরা প্রয়োগটা ঠিকমতো করতে জানি না, সেগুলো সবই শিখে যাব যদি এই ফর্মুলাটাকে আমি ঠিকমতো প্রয়োগ করতে পারি। তাই সবসময় তুমি ধ্যান রাখবে ফর্মুলার দিকে। যখনই তুমি দেখবে ফর্মুলা তোমার ক্যাপচারে চলে এসেছে তখন তুমি ইংরেজি বলতে পারবে অনায়াসে। এবার আমি জিজ্ঞাসা করব, জিজ্ঞাসা করলে কি হবে না, জিজ্ঞাসা করার ফর্মুলাটা হচ্ছে কি, প্রথমে ডব্লিউএইচ ওয়ার্ড, তারপরে am is are, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। এই তেছি তেছো তেছে যদি থাকে, যদি কোনো কথার ভিতরে থাকে, তাহলে কি হবে না আমি আমি করিতেছি, এটাকে জিজ্ঞাসা করলে কি হবে যে আমি কি করিতেছি, তাহলে তার যে ইংরাজি সেটা কেমন হচ্ছে না, এই দেখো I am doing, am I doing, am I doing. এবার যখনই তুমি ডব্লিউএইচ ওয়ার্ড চেঞ্জ করে দেবে তখনই এর পরিস্থিতি অনুযায়ী তুমি ডব্লিউএইচ চেঞ্জ করে দেবে। তুমি এখানে তার আগে হোয়েন বসাতে পারো, যে when am I doing, আমি কখন কাজ করিতেছিলাম, তাকে যদি জিজ্ঞাসা করো তখন তুমি এভাবে বলতে পারো। ঠিক এইভাবে ঠিক এইভাবে তুমি অনায়াসে বাংলা বাক্য থেকে ইংরাজিতে ট্রান্সলেট করতে পারবে অনায়াসে। তো দেখে নি চলো পরেরটা। পরের কি আছে না, তুমি কাজ করিতেছ, সেই একই ফর্মুলা। দেখো সেই ফর্মুলা অনুযায়ী সাবজেক্ট, তারপরে am is are, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে তুমি you, your পরে আর হয়, এক্ষেত্রে ইউর পরে আর হয়, you are working. এরই না বালা you are not working, তুমি কাজ করিতেছ না। এইবার জিজ্ঞাসা করছে তুমি কি কাজ করিতেছ, তুমি কি কাজ করিতেছ, তাহলে are you working. ঠিক এইভাবে আর তুমি প্রয়োজন মতো এই ডব্লিউএইচ ওয়ার্ড যখন যেমন প্রয়োজন পড়বে তখন তেমন ডব্লিউএইচ ওয়ার্ড তার আগে বসিয়ে দেবে, দেখবে ইংরেজি সেন্টেন্স তৈরি করতে পারবে অনায়াসে। এই ডব্লিউএইচ ওয়ার্ডগুলো যেন হুম, which, where, when, এরকম, এগুলো তুমি তোমার প্রয়োজন মতো সেন্টেন্সে বসাবে। তবে যখন তুমি জিজ্ঞাসা করবে তখন মনে রাখবে যে যখন সবসময় তুমির ক্ষেত্রে, যখন তুমি বলবো তুমির ক্ষেত্রে সবসময় ডব্লিউএইচ ওয়ার্ড what প্রয়োজন পড়ে না। সে ভাত খাইতেছে, সে ভাত খাইতেছে। দেখো he is he is eating, he is eating. এবার এরই যখনই না বালাতে চলে আসবে তখন he is not eating. যখন জিজ্ঞাসা করবে তখন is he eating, is he eating. ঠিক এইভাবে তুমি ইংরাজি সেন্টেন্স তৈরি করবে অনায়াসে। এবার আমি চলে যাই পরেরটাতে। পরেরটাতে কি আছে দেখো, রাম খেলা করিতেছে, তাহলে Ram is playing, Ram is playing. Ram খেলা করছে না, Ram is not playing. Ram খেলা করিতেছে না। এবার আমি জিজ্ঞাসা করব রাম কি খেলিতেছে, তাহলে is Ram playing, is Ram playing. এইবার তার ইজের আগে যদি বলি রাম কোথায় খেলিতেছে, তখন তুমি বলতেই পারো যে where is Ram playing, Ram কোথায় খেলিতেছে।
তো এই হোয়ার হলে তোমাকে কিন্তু বসাতেই হবে, কিন্তু ডব্লিউএইচ ওয়ার্ডের ভিতরে শুধুমাত্র হোয়াট যদি হয় সেক্ষেত্রে সবসময় বসানো দরকার পড়ে না। এবার চলো দেখে নিই আর একটা সেন্টেন্স। এখন বৃষ্টি হইতেছে, এখন বৃষ্টি হইতেছে। It is raining, it is raining. দেখো এখন বৃষ্টি হইতেছে না, যদি আমি বলি যে এখন বৃষ্টি হইতেছে না, অর্থাৎ হচ্ছে না, এখন বৃষ্টি হচ্ছে না, তখন কি? It is not raining. এবার এখন কি বৃষ্টি হইতেছে বা বৃষ্টি পড়িতেছে? Is it raining, is it raining, এরকম। এইভাবে খুব সহজে তুমি প্রত্যেকটা বাংলা বাক্যকে ইংরেজিতে ট্রান্সলেট করতে পারবে অনায়াসে। এছাড়াও তুমি নিজেই নিজেই সেন্টেন্স তৈরি করবে আর এইভাবে করবে, দেখবে তোমার কাছে ইংরেজি খুব সহজ হয়ে যাবে। তবে মনে রাখবে ফর্মুলা কিন্তু মেন। ফর্মুলা ছাড়া তুমি যদি এগিয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে এগিয়ে যেতে বেশিক্ষণ বেশিক্ষণ পারবে না। তার জন্য তুমি ফর্মুলাটাকে তুমি লক্ষ্য রাখবে। ফর্মুলার লক্ষ্য রাখলেই তোমাকে গ্রামার শিখতে হবে না, গ্রামার না শিখেই তুমি ইংরেজি কথা বলতে পারবে অনায়াসে। চলো দেখি পরেরটা। শ্রমিকেরা রাস্তা তৈরি করিতেছে। দেখো শ্রমিকেরা, তাহলে workers, workers are building the road, workers are building the roads. এবার এবার এরই না বানাবো, তো না বানা বললে কি হবে? শ্রমিকেরা রাস্তা তৈরি করিতেছে না, তাহলে worker are not building the road. তাহলে ওয়ার্কার্সটা হচ্ছে মেন। দেখো ওয়ার্কার মানে হচ্ছে শ্রমিক, আর ওয়ার্কারের সঙ্গে এস যোগ করে দিলে শ্রমিকেরা, আর আমি বলেছি শ্রমিকরা। ঠিক এইভাবে তুমি ইংরেজি সেন্টেন্স করবে। ছোট্ট ছোট্ট জিনিস আমাদের বোঝার ভুলের কারণে আমরা ইংরেজি ইংরেজি শিখতে পারিনি, কিন্তু এখন তুমি পারবে। চলে আসি, জিজ্ঞাসা করব যে শ্রমিকেরা কি রাস্তা তৈরি করিতেছে, তাহলে কি হবে? Are workers building the road, শ্রমিকেরা কি রাস্তা তৈরি করিতেছে? চলে আসি পরেরটায়। শিশু চাঁদ দেখিতেছে, the baby is seeing moon, the baby is seeing moon. এবার দেখো এরই না বেলা, the baby is not seeing moon. এবার মুনের আগে তুমি দি বসাতেই পারো, দি বসালেই হবে, যেহেতু একটা সিঙ্গেল দি বসতে পারবে, দি না বসালেও হবে। এবার জিজ্ঞাসা করি, is the baby seeing moon? Is the baby seeing moon? Baby কি, শিশুটি কি চাঁদ দেখিতেছে? দেখো, এই ফর্মুলা প্রয়োগ করলেই অনায়াসে তুমি কথাগুলোকে বলতে পারবে। পরেরটা চলে যায় দেখি, কুকুরগুলি ঝগড়া করিতেছে। কুকুরগুলি ঝগড়া করিতেছে কিভাবে করবো দেখো, দি ডগস, যেহেতু কুকুরগুলি তো ডগের সঙ্গে S, the dogs are fighting. Fight মানে মারামারি করা বা ঝগড়া করা, মারামারি করা, এবার ফাইটিং। এই হচ্ছে ইংরেজিতে কথা বলার জন্য শুধুমাত্র ফর্মুলাটা প্রয়োগ করলেই তুমি পারবে। দেখো, কুকুরগুলি ঝগড়া করিতেছে না, the dog, the dogs are not fighting. এবার জিজ্ঞাসা করব, তাহলে আর the dog fighting? এবার তুমি সবসময় মনে রাখবে যে এই যে ইংরাজি, আমি যে ইংরাজিতে কথা বলতে চেষ্টা করব, তো এখানে কিন্তু ফর্মুলা ছাড়া ইংরাজিতে কথা বলা কিন্তু কঠিন। তো তোমার যে কোনো যে স্যার তোমাকে যেভাবেই শেখাক না কেন, এই যে ফর্মুলা, এই ফর্মুলা ছাড়া ইংরাজিতে এগিয়ে যাওয়া একদম অসম্ভব। তাই তুমি কিন্তু এই ফর্মুলাটাকে অবশ্যই গুরুত্ব দেবে। তাহলে আমরা যখন ইংরাজিতে কথা বলি তখন কিন্তু আমাদের লক্ষ্য থাকে কি কি না, যে এখন বাংলা কথাটা বলবো সেই কথার ভিতরে আমি দেখব যে বাংলা কথাটা কি আছে। তো বাংলা কথার ভিতরে যদি তেছি, তেছো এবং তেছে থাকে, তেছি, তেছো এবং তেছে থাকে, তাহলে আমি নিঃসন্দেহে এই ফর্মুলাটা প্রয়োগ করব। যদি আমি এই তেছি, তেছো, তেছো পাই, তাহলে এরই তিনটে ফর্মুলা আছে, তিনটে ফর্মুলা আমি প্রয়োগ করব। একটা হচ্ছে হ্যাঁবালা, সাবজেক্ট am is are, ভার্বের সঙ্গে আইএনজি। একটা হচ্ছে নাওয়ালা, subject subject am is are not, ভার্বের সঙ্গে আইএনজি। আর আরেকটা হচ্ছে জিজ্ঞাসা করব, প্রথমে ডব্লিউএইচ ওয়ার্ড, তারপরে সাব ডব্লিউএইচ ওয়ার্ড, তারপরে দেখো am is are, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। এই যে ফর্মুলা, এই ফর্মুলা প্রয়োগ, ফর্মুলা আমি যখন শিখবো, শিখে ফর্মুলাটা প্রয়োগ করলেই ইংরেজিতে কথা বলা তোমার কাছে সহজ হয়ে যাবে। তবে একটা জিনিস ভালো করে খেয়াল রাখবে যে আমি তোমাদের মোট ফর্মুলা দিয়েছি পঁয়তাল্লিশটা। এই পঁয়তাল্লিশটা ফর্মুলাকেই আমি ডিটেলসে একটা একটা করে তোমাদের কাছে আমি আনছি এবং তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমরা এইভাবে দেখো, মোট পঁয়তাল্লিশটা ফর্মুলা। এই পঁয়তাল্লিশটা ফর্মুলার প্রয়োগ আর ফর্মুলা তখন তুমি জেনে যাবে, তখন তোমার কাছে ইংরেজি শিক্ষা একদম সহজ মনে হবে। এই পঁয়তাল্লিশটা ফর্মুলাই হচ্ছে বেসিক লেভেলের ইংরেজি শেখার জন্য এই পঁয়তাল্লিশটা ফর্মুলার গুরুত্ব সবচেয়ে বেশি। আর যখন স্ট্যান্ডার্ড লেভেলে তুমি শিখতে যাবে, তখন স্ট্যান্ডার্ড লেভেলের জন্য আমি আলাদা ফর্মুলা তোমাদের জন্য আনবো, তখন তুমি স্ট্যান্ডার্ড লেভেলের ফর্মুলা জানবে। এখন তুমি জেনে রাখো এই বেসিক লেভেলের ফর্মুলাগুলি এবং এখান থেকে তুমি শিখে যাও কিভাবে খুব সহজে তুমি ইংরাজিতে কথা বলতে পারবে, তার যে প্রসেস। আশা করি আজকের এই ক্লাস দেখে তুমি বুঝতে পেরেছো পরিষ্কার যে সাবজেক্টের যখন আমি বাংলা বাক্যের ভিতরে যখন আমি বাংলা বাক্যের ভিতরে এই যে তেছি তেছো তেছে যখন আমি পাবো, তখনই কিভাবে আমি ইংরাজিতে কথা বলতে পারবো খুব সহজে, সেটা তুমি বুঝতে পারবে। তো আজকের ক্লাস এইটুকুই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো।